Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 8:30টার মতো। ঘরদোর সব গুছালাম, কালকে সব জামা কাপড় সব পরে টোরে সেইগুলো গিয়েছিলাম। আমাদের কোথাও যাওয়া মানে সব আলমারি থেকে বের করা। মোটামুটি আমার আলমারিটা গুছিয়ে রাখলাম, পুরোপুরি গুছাইনি, কেননা আমার আলমারিতেও ওর পাপা সব কিছু জামা কাপড় ঢুকিয়েছে। আমি কালকে যেগুলো সব পড়েছিল দালানে, কলকাতা গিয়েছিলাম সেই সব জামা কাপড় কেচেছিলাম, সেই সব সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। এখন যাব নিচে, আজকেও যাব না দোকান, দুদিন একটু রোহান যাচ্ছে। এখন যাব মিস্ত্রি লেগেছে তার রান্না করতে, মানে মুড়ি খাওয়ার জোগাড়। আজকে করবো আলুর তরকারি, মাকে অলরেডি কেটে রাখতে বলেছি। এখন গুছিয়ে টুছিয়ে যাই, আলুর তরকারিটা করে টোরে আবার জামা কাপড় ভিজিয়েছি সেগুলো এসে কাচবো, সেই জন্য আলুর তরকারিটা করে চলে আসবো। বেলার দিকে ভাবছি রান্নাটা করবো স্নান টান করে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ। আর বলা হয়নি, কালকে বিয়েবাড়ি তো গিয়েছিলাম, আসার পর প্রায় 12টা 20 আরে বেজে গিয়েছিল। বর কালকে গিয়ে পৌঁছেছে মানে 11:30টার সময় করে। সেখান থেকে এই করতে করতে অনেকটা 12টা 10-15 বেজে গিয়েছে। আজকে আছে বৌভাত রিসেপশান, ওখানে যাব বিকেলে, সকালে রান্নাবান্নাটাই হবে আজকে। রান্নাঘরে চলে এসেছি, এসে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর এখানে সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আর এখানে এই যে পেঁয়াজ ভাজছি আর মশলা করে নিয়েছি। রান্না কমপ্লিট। আমি নিয়ে নিয়েছি আলুর তরকারি আর মুড়ি কাশিতে নিয়ে খেয়ে নিই। রোহান আর রোহানের পাপা তো দোকানে গেছে, খেতে আসবে না বললো। এখন বাজে 1টা 12-র মতো। এই পাশে মাছের ঝোল আর ভাত তো করেছি, ওর পাপা চলে এসেছে। আর ঝোলটা গরম হয়ে এসে বসিয়ে দিয়েছি। এই যে মাছের ঝোল আমি আর ওর পাপা খেতে বাকি আছি, সেজন্যে চলুন ভাত বেড়ে খেয়ে নিই। আর যা এই পাশে মেঘ ধরেছে বলে কথা নেই। ওর রোহানের পাপাকে বললাম সব ছাদে ফাদে কাচাকুচি করেছি সেগুলো সব মেলা আছে তুলে দিতে, এবার তুললো নাকি, তাহলে আবার যেতে হবে। প্রচণ্ড মেঘ ধরেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। গুড আফটারনুন, এখন বাজে 6টা বেজে গিয়েছে। আর এই পাশে বিয়ে বাড়ি যাব তার রিসেপশনে, সেই জন্যে মুখে একটু ফেস প্যাক লাগিয়ে দিয়েছি। আর রোহান এই যে রোহানও লাগিয়েছে, রোহান হাত দেখিয়ে দাঁড়িয়েছে, বলছে আমাকে দেখাবে না। চলুন এরপর রেডি হব, বেরোনোর কথা আছে 8:30 নাগাদ। ওখানে অর্কেস্ট্রা ওইসব কিছু হবে, ওর বাবা বললো 8:30 9টা বেজে যাবে বেরোতে বেরোতে। তো এখন রেডি হই, এখন ফ্রেশ হবো, প্যাক লেগেছে, তারপরে দেখাবো। তো এখন 9:30 বেজে গেছে, আমি রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরেছি, রোহানও রেডি হয়ে গেছে, ওর পাপাও রেডি হয়ে গেছে। কেমন লাগছে জানাবেন। চলুন লাইট ফাইট বন্ধ করে বেরাই।
আমরা চলে এসেছি প্রায় ওই যে মেন গেট, এখান থেকে লাইটিং শুরু হয়েছে। মা আগেই চলে এসেছে, বিকালবেলা চলে এসেছে। আমরা তিনজন যাওয়ার সময় মা আমাদের সঙ্গেই চলে যাবে। বাবার শরীরটা ভালো নয়, সেজন্য বাবা আসলো না আর। হ্যাঁ, চলে এসছে, কোনে যাচ্ছে? এখানে রাখবে? ওই সাইডে রাখবে। আর একটু আগিয়ে রাখ। এটা আটকা দাও, একটু চাবি দাও।
তোমার কাছে রাখবে?
হ্যাঁ দাও। এই ব্যাগ এনে এবার মোবাইলটা
এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িকে। তো এখন এই যে আমি আর এটা হচ্ছে মায়ের আউটফিট চেক, আমিও আজকে ব্লেজার পরে রেডি হয়ে গেছে। তো আমরা এখন ঢুকছি ওয়েডিংয়ে। আর এখানে সামনে গাড়ি রেখে এই যে এখানে গেট এন্ট্রেন্স, এইটা এন্ট্রেন্সটা তো ভালোই করেছে। এবার দেখা যাক ভিতরটা। কালকে আমরা অলরেডি ভিতরটা একটু হয়তো দেখে গেছি, কালকে সাজানো হচ্ছিল। এবার আজকে যে ফাইনাল লুকটা দেখবো। এই যে বাঁ দিকেরটা হচ্ছে বাড়ি, আর এই ডান দিকে রিসেপশনটা করেছে। খাওয়ানো শুরু হয়ে গেছে, চলো। সে আসেনি আমাদের দেখে লাগবে।
দিতে হবে তো।
আরে না,
এখনও পর্যন্ত বর বউ এসে পৌঁছায়নি, সেজন্য আমরা এখন যাচ্ছি বাড়িতে একটু দেখা করতে সবার সঙ্গে। ভালো ভালো তো।
শুধু কলকাতায় কলকাতায় ঘুরছে।
কলকাতায় বেটার পরীক্ষা নিয়েই তো,
আমি বলি গরমের জলে হতো আর কলকাতায় গঙ্গার আগে যাচ্ছে।
বেটার এক্সামের জন্যই তো ঘুরছি, কলেজে ভর্তি হওয়ার জন্য।
জানি, সবই জানি, একটু বললাম আর কি।
কোথায় মেয়ে আরে কোথায় সব চলে গেছে?
সব চলে গেছে। এই শিল্পা লাবে না, শিল্পা লাবে না, চলে গেছে।
কাকুলি কোথায়? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠাম্মা কি যায়?
আসছি, চলো।
হুম, কি কাকুলি কোথায়? এখনো রেডি হয়নি?
পাখার হাওয়াটা 2 মিনিট দাঁড়া।
দিদি ভাইয়ের সঙ্গেই দেখা হলো, এটা হলো বরের মা, ওনার সঙ্গে কথাবার্তা হয়ে গেলো। আমি একটু পাখার হাওয়া খাচ্ছি, এত গরম লাগছে, প্রচণ্ড গরম। এপাশে ঝিরঝিরে একটু বৃষ্টি হয়ে গেছে আগে অলরেডি। এইবার যাব রিসেপশনে, অলরেডি চলে গেছে বললেন বর বউ। চলুন যাই।
মা কোথায় গেল? কোথায় দেখতে পাইনি তো।
মেন গেট থেকে রোহানি ভিডিও করেছিল। ডেকোরেশনটা ছিল অসাম, খুব সুন্দরভাবে সিঙ্ক্রোনাইজ করা ছিল। সামনেই ছিল স্টেজ, যেখানে বর বউ বসেছিল।
করলেই বা চকচক, যে মানুষটি মানুষ হিসেবে বাইরে তাকে মঞ্চে আহ্বান জানাবো।
তারপর ছিল লাইভ মিউজিক, তারপর ছিল খাওয়া দাওয়া। আমরা ওখানে একটু ওয়েট করছিলাম গিফটটা দেবো বলে, আর সবাই ফটো তুলছিল, একটু তো দেরি হবেই।
আপনাদের সবার প্রিয় নীল আকাশে দেখো বন্ধু সাদা মেঘের খেলা, আজকে শিল্পী খুশিতে ভরাবে, গাইবে মিষ্টি গান।
তার মধ্যে আমি আর রোহান, ওর পাপা যখন স্টেজে গিয়েছিল, রোহানকে বলেছিলাম একটু ভিডিও করতে, ও আর করেনি।
আহগো, যার গান শুনে খুশি হয়েছে হাজারো হাজারো।
তারপর আমরা চলে এসেছিলাম খাবার জায়গায়, বসে গিয়েছিলাম।
Thank you, thank you, thank you so much.
আমরা বসে বসে মিউজিকটা এনজয় করছিলাম।
আর সমস্ত দুজনকে আমার প্রণাম, আর ছোট ছোট ভাই বোনদের অনেক অনেক ভালোবাসা এবং অবশ্যই আমার বন্ধুদেরকেও অনেক অনেক।
আমি আর ওর পাপা একধারে বসেছিলাম, রোহন বসেছিল তার অপর দিকে, আর ওর পাশে বসেছিল একটা বাচ্চা মেয়ে। তখন বসেনি, পরে এসেছিলো। এই যে প্লেট দিয়ে গেছে, আর দিয়ে গেছে স্যালাড আর চিকেন পকোড়া।
এখানে একটুখানি ব্যাস।
আমি
ভাই আজকে নববধূ সেজে এই
তারপরে দিয়ে গেছিলো ফিশ ফিঙ্গার, খুব সুন্দর খেতে ছিল ফিশ ফিঙ্গার, একবারে ফ্রেশ ছিল। আমাকে তো ব্যাপক লেগেছে ফিশ ফিঙ্গার। ওই যে রোহনের পাশে বাচ্চা মেয়েটা বসে যে নানপুরি আর দিয়েছিল চানা মশলা, তারপর ভাত ডাল আমি অল্প নিয়েছিলাম। তারপরে দিয়ে গেছে চিংড়ির মালাইকারি, আর লাস্টে ছিল তো মাটন।
রশ্মিতা ম্যাডাম পরবর্তী গান একটা মিষ্টি গান উপহার দেবেন, চলুন।
অনেকক্ষণ আমরা মিউজিক এনজয় করলাম। এবার একটু খাচ্ছি আইসক্রিম, রোহান গেছে আনতে।
যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, যতই করো বাহানা। বিয়ে বাড়ির যে বৌভাত উপলক্ষে আজকে সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে। আজকে সোমনাথ বাবু এবং সঙ্গে কন্যা শিল্পা ম্যাডামের
গেটের কাছটা ফ্যানটা বন্ধ।
দুই দুই চার হাত একত্রে মিলিত হয়ে একটা খুব মিষ্টি একটা সম্পর্ক, যেটা হলো আমাদের জীবনের এত আত্মীয় পরিজনদের আনাগোনা।
অনেকটা রাত হয়ে গেছে, এনজয় করলাম অনেকক্ষণ। খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ মিউজিক, লাইভ মিউজিক সব শোনা হলো।
সবাই খুব এনজয় করুন এবং সবার কাছে আমার তরফ থেকে একটাই অনুরোধ,
এইবার বাড়ি যাওয়ার পালা। আমার মায়ও চলে এসেছে, এই যে সব সাজিয়েছিল, ওর বাবা ওই যে দাঁড়িয়ে আছে।
ভালোভাবে খাওয়া দাওয়া এবং কথা বলুন, আজকে খাওয়া দাওয়া যাতে ভালো হয় তার জন্য একটা প্রার্থনা করুন, ঠিক আছে? সেটা আমি মনে করবেন। আর শুধু প্রার্থনা।
ফেরার পথে একটু নিয়ে নিচ্ছি থামস আপ। ফ্রিজে একদম ঠান্ডা নেই, প্রচণ্ড গরম লাগছে, সেজন্য একটা যাওয়ার পথে থামস আপ নিয়ে নিলাম। চলুন এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.